সেকেন্ড টাইমার ছিলাম, তাহলে অলরেডি সাত বছরের পুরাতন বই আমি পড়ছি। তোমরা আমার এক সাত বছরের পুরাতন বই পড়ে কি পাবা তুমি পরীক্ষায় ভালো করার জন্য? তো পার্সোনালি আমি বলবো যে তোমরা অনেক কিছু কি বলে এইটারে, সুবিধা ভোগী আর কি, ভালো ক্লাস পাও, এখন তো সব ক্লাসই পাওয়া যায়, ফ্রি ক্লাস, বাইরের ক্লাস, আমাদের সময় এগুলো কিছুই ছিল না। তো পার্সোনালি বলবো খুব সিরিয়াস পড়াশোনা করো, হয়ে যাবে। ভালো মার্ক পাইলেও আমার মতো হয়ে যাবে, খারাপ মার্ক পাইলে ওই যে আমার যারা সেম করতো তাদের মতো চান্স হয়ে যাবে। কে চান্স পাবে বলা মুশকিল। যারা খারাপ মার্ক পাচ্ছ কখনো আশা ছাড়বা না, চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি পার্সোনালি বলবো যে ভার্সিটির জন্য এই চ্যাপ্টারে শুধু ওই জিনিসগুলো দেখবা, হ্যাঁ, যেমন আমি কিন্তু তোমাদের পড়াইলাম না যে প্রোটিন, হেমিসেলুলোজ, মাইক্রোফাইব্রিল তৈরি হয় এখানে।